আপনি যে নতুন দল করবেন, তারপরে আপনি কি নির্বাচনে লড়বেন?
নিশ্চয় লড়বো, 135টা সিটে লড়বো, 294-এর মধ্যে 135টা সিট।
দর্শক বন্ধুরা, এখনো পর্যন্ত হুমায়ুন কবিরের দল রেজিস্ট্রেশন পায়নি। হ্যাঁ, নির্বাচন কমিশনের তথ্য বলছে হুমায়ুন কবিরের দল এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন পায়নি এবং আগামী 6 মাসের মধ্যে তা পাওয়া সম্ভবও নয়। আর উনি আগামী 22 তারিখে সম্ভবত বহরমপুরের টেক্সটাইল মাঠে মাচা বেঁধে নিজের দলের নাম লোগো প্রকাশ করবে। আর আগামী 2026 বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলার 135 আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে, প্রার্থী দেবে বলে গত 2-3 দিন, আজকের নিয়ে গত 2-3 দিন যাবৎ সাংবাদিক ডেকে বাতেলা মারছে। কমিশনের তথ্য বলছে গত 6 মাসে পশ্চিমবাংলার রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টির সংখ্যা যা ছিল এখনো পর্যন্ত তাই আছে, মানে 5/12/2025 পর্যন্ত যা ছিল গত 6 মাসে রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টির সংখ্যা এখনো পর্যন্ত তাই আছে। কেবলমাত্র দুটো নতুন আবেদন জমা পড়েছে গত 6 মাসে, যদিও তার মধ্যে একটাও এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন পায়নি, যার মধ্যে একটা রয়েছে এই কলকাতা এক ব্যক্তির নামে এবং আরেকটা রয়েছে মুর্শিদাবাদ জেলা থেকে। তো এখন যদি ধরেও নিই যে মুর্শিদাবাদ জেলা থেকে যে ব্যক্তির নামে ওই পলিটিক্যাল পার্টির রেজিস্ট্রেশনের জন্য নির্বাচন কমিশনে আবেদন জমা পড়ছে সেটা হুমায়ুন কবিরের দল, তাহলেও তারপরেও এই এতগুলো এতগুলো ক্রাইটেরিয়া সেই দলের এখনো পর্যন্ত ফিল আপ করা বাকি আছে। আর যে কারণে আগামী 6 মাসের মধ্যে সেই দল রেজিস্ট্রেশন পাবে না বা পাওয়া সম্ভব নয় বলে নির্বাচন কমিশন জানাচ্ছে। আর ওনার নতুন দল যে আগামী 2026 বিধানসভা নির্বাচনের আগে রেজিস্ট্রেশন পাবে না এবং সেই নতুন দলের নতুন লোগোতে বা সিম্বলে ওনার 2026 বিধানসভা নির্বাচন লড়া হবে না, তা উনি খুব ভালোভাবে জানতো। কিন্তু তারপরেও নতুন রাজনৈতিক দল খোলা ছাড়া ওনার কাছে, ওনার সামনে দ্বিতীয় কোনো অপশান বা রাস্তা ছিল না। কারণ উনি প্রথমে কংগ্রেস, তারপরে তৃণমূল কংগ্রেস, তারপরে বিজেপি, আবার তৃণমূল কংগ্রেস, মানে সব ঘাটের জল খেয়ে উনি শেষ ঘাটে এসে দাঁড়িয়েছে। কংগ্রেসে ফিরতে চেয়েছিল 2024 লোকসভা নির্বাচনে, অধীর চৌধুরী একেবারে পার্মানেন্ট তালা লাগিয়েছে, কংগ্রেসে ফেরার রাস্তা বন্ধ করে দিয়েছে। ভারতীয় জনতা পার্টি শটান জানিয়েছে, পরিষ্কার জানিয়ে রেখেছে সামনের দরজা দিয়ে না মশাই, যা করতে হবে পিছনের দরজা দিয়ে। আর বর্তমানে তৃণমূল কংগ্রেস তো একেবারে পার্মানেন্ট লাথি মেরে দিয়েছে। সুতরাং রেজিস্ট্রেশন পাই আর না পাই, একবার মঞ্চ বা মাচা বেঁধে দলের নাম আর লোগোটা প্রকাশ করে দিতে পারলেই তো এই পশ্চিমবাংলার ভাঁড়ে মা ভবানী কোনো না কোনো রাজনৈতিক দল জোটে তেল লাগাতে চলে আসবে। আর সেই জায়গা থেকে উনি সূক্ষ্মভাবে সুকৌশলে প্রথম থেকে ওই মহারাষ্ট্রের এনসিপি প্রফুল পাটেল, হায়দ্রাবাদের আসাদউদ্দিন ওয়েসি মিম বা এই পশ্চিমবাংলার সর্বহারার দল মহাশূন্য মোহাম্মদ সেলিম নাকি ওনাকে ফোন করে তেল লাগাচ্ছে জোটের জন্য, এই হাওয়াটা মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। তার সঙ্গে নিজের কিছুটা ভাব বাড়াতে এবং মুসলিম সমাজের সিম্প্যাথি আদায় করতে এই বাবরি মসজিদ গল্পটা অ্যাড করেছে। কারণ এমনিতে তো হিন্দু ভোট উনি পাবে না, তার উপরে এই বাবরি মসজিদ কাহিনীটা যদি উনি না যোগ করতো তাহলে মুসলমান ভোট যে শিখেই উঠে যাবে ওনার পিছন থেকে, তা উনি খুব ভালোভাবে জানতো। তার উদাহরণ উনি 2019 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির টিকিটে মুর্শিদাবাদে লড়ে হাড়ে হাড়ে টের পেয়েছে। হ্যাঁ, উনি থার্ড হয়েছিল, তৃতীয় স্থানে। এতই ওনার মুর্শিদাবাদের জনপ্রিয়তা, ওনার এতই পিছনে মুর্শিদাবাদের মুসলমানরা রয়েছে যে উনি ভারতীয় জনতা পার্টির টিকিটে 2019 লোকসভা নির্বাচনে লড়ে মুর্শিদাবাদ থেকে তৃতীয় স্থান পেয়েছিল।
আমার কাজই এখন গোটা বাংলার মানুষের, মুসলমানদের স্বার্থ সুরক্ষিত রাখা, ওয়াকফ নিয়ে আন্দোলন করা,
अच्छा,
কি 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 কি
ওয়াকফ নিয়ে আন্দোলন করা। যতক্ষণ হুমায়ুন কবির বেঁচে থাকবে মুসলমান ভাইদের স্বার্থের জন্য জিন্দিগি দিয়ে দেবে।
आप क्रोनोलॉजी समझ लीजिए।
যতক্ষণ হুমায়ুন কবির বেঁচে থাকবে মুসলমান ভাইদের স্বার্থের জন্য জিন্দিগি দিয়ে দেবে।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
আচ্ছা, এতদিন ওনার ওয়াকাফ আন্দোলনের কথা মনে পড়েনি, মুসলমানদের জন্য জান লড়িয়ে দেওয়ার কথা মনে পড়েনি, এখন উনি বাবরি মসজিদ তৈরি করছে, তাই মুসলমানদের জন্য দেখো আমি জান লড়িয়ে দেবো, এই বাবরি মসজিদ তৈরি করে মুসলমানদের হিতগৌরব পুনরুদ্ধার করে দেবো, আমি সাচ্চা মুসলমান, ইসলাম অন্তপ্রাণ। নিজেকে কি মুসলমানদের মাসিয়া প্রমাণ করতে চাইছে? যে মুসলমান ভাইরা আজকের ওনার পিছনে ঘুরে বেড়াচ্ছে বা বগল তুলে হুমায়ুন জিন্দাবাদ বলছে, তাদের কি মনে একটাবারের জন্য এই প্রশ্ন আসেনি সেদিন ওনার এই মুসলিম প্রেম প্রীতিটা কোথায় ছিল, সেদিন ওনার এই বাবরি মসজিদের ব্যথাটা কোথায় ছিল, যেদিনকে বাবরি মসজিদ ধ্বংসকারীদের দলের নাম লিখিয়ে উনি তাদের টিকিটে লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়েছিল, যেদিন উনি বাবরি মসজিদ ধ্বংসের মূল হোতা ও রাম মন্দির তৈরির মাসিয়া যোগী আদিত্যনাথের সঙ্গে গলা জড়াজড়ি করে একই মঞ্চে আরএসএস কার্যকর্তাদের সঙ্গে নিয়ে লোকসভা নির্বাচনের প্রচার করছিল, লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিল, সেদিন ওনার বাবরি মসজিদের কথা মনে পড়েনি। মনে পড়ছে ঠিক কখন? মনে পড়ছে ঠিক কবে? 2026 বিধানসভা নির্বাচনের আগে। আর এই বাবরি মসজিদের পিছনে কোনো পলিটিক্স নেই, কোনো রাজনৈতিক নেই, এই পশ্চিমবাংলার মানুষকে ঘাসে মুখ দিয়ে তা মেনে নিতে হবে।
শুধু বাবরি মসজিদ হবে না, সেখানে একটা ইসলামিক হসপিটাল হবে, সেখানে একটা বিশ্ববিদ্যালয় হবে, সেখানে একটা পার্ক হবে, এখানে একটা মুসাফিরখানা হবে, মুসাফিরখানার হোটেল কাম রেস্টুরেন্ট বলতে পারেন।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
হ্যাঁ, এর আগে এই সেম খেলা মুসলমানদেরকে দেখিয়েছিল আরো একজন এই পশ্চিমবাংলাতে, কে জানেন? পীরজাদা আব্বাস সিদ্দিকী। নলেজ সিটি হবে, সেখানে হাসপাতাল থাকবে, মসজিদ থাকবে, বিশ্ববিদ্যালয় থাকবে, টেকনিক্যাল কলেজ হবে, আরও না কত কি, জায়গা জমি, কোটি কোটি টাকা অনুদান। কোথায় নলেজ সিটি? তবু তো তাদের একটা ব্যাকগ্রাউন্ড ছিল, পীর পরিবারের সন্তান, তাদের সেই বিশ্বাসে সেই জায়গা থেকে বহু মানুষ টাকা দিয়েছিল, জায়গা দিয়েছিল, জমি দিয়েছিল। আর এ তো ফেরেববাজ, এর না আছে কোনো রাজনৈতিক স্থিতিশীলতা, না আছে কোনো ইমান। কে এর পিছনে টাকা ঢালবে?
আগামী এক মাসের মধ্যে 80 কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে, 80 কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে।
गजब टोपीबाज आदमी हो।
আর এই যে 80 কোটি 40 কোটি এ দেবে ও দেবে, এই ব্যবসায়ী ওই ব্যবসায়ী গল্প শোনাচ্ছে, এগুলো ঢপের চপ, এগুলো টোপ। কারণ প্রকৃত যদি কোনো ব্যবসায়ী বা কোনো মানুষ এত বড় অঙ্কের টাকা দান করতে হয়, তাহলে তারা প্রস্তাবিত যেখানে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, সেই রাম মন্দির, উত্তরপ্রদেশে রাম মন্দিরের পাশে যেখানে আদালত থেকে জায়গা দিয়েছে, যেখানে অলরেডি মসজিদ তৈরি হচ্ছে, সেখানে দান করবে। এর মধ্যে পলিটিক্যাল ফেরেবাজের কাছে কেন টাকা দেবে? এর কায়দাটা ঠিক কেমন জানেন? ওই ট্রেনে বাসে দেখবেন কিছু মানুষ গান করে পয়সা তোলে, আর ঠিক তার আগের থেকে তারা হাতে কিছু নোট সাজিয়ে রাখে, যাতে করে অন্যদেরকে বোঝাতে পারে যে দেখো আমাদের গান শুনে কত মানুষ খুশি হয়ে আমাদের কত টাকা দিয়েছে। হ্যাঁ, এই সেম একই টোপ দিয়ে এই হুমায়ুন কবির ফান্ড কালেকশন করতে চাইছে। তাছাড়া এই দিনকে যা ফান্ড কালেকশন হচ্ছে তাতে আরামসে সবার খরচ খরচা, মাইক জেনারেটর সব কিছু মিটিয়ে হাজার পাঁচেক ইট তো আনতে পারবে আরও কিছুটা জায়গা ভিত তুলে দেখানোর জন্য। কিন্তু তাতে কি বাবরি মসজিদ তৈরি হবে, নাকি হুমায়ুনের তৈরি সেই বাবরি মসজিদ বাবরের তৈরি বাবরি মসজিদের স্থাপত্যকে ছাপিয়ে যাবে? আর যা দেখে গোটা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মুসলমানরা তাদের সেই বাবরি মসজিদ ধ্বংসের পুরনো ক্ষত ভুলে যাবে। যদি তাই হতো তাহলে এই গোটা ভারতবর্ষে তো কয়েকশো কয়েকশো তাজমহলের রেপ্লিকা তৈরি হয়েছে, এমনকি অনেকে নিজের বাড়িও পর্যন্ত তাজমহলের আদলে তৈরি করছে। তা কি কোনো অংশে কোনোভাবে সেই তাজমহলের আবেগ অনুভূতি স্থাপত্যকে এক বিন্দু এক কোণা ছুঁতে পেরেছে, নাকি ভারতবর্ষের মুসলমানরা তাজমহল ছেড়ে সেই সমস্ত কিছু দেখতে যাচ্ছে?
মুখোশ খুলবো, আজ থেকে শুরু করলাম, আগামী নির্বাচন পর্যন্ত মুখোশ খুলবো আর এক্স করে দেবো। আমার প্রতিজ্ঞা, আমি বেঁচে থাকলে মুখ্যমন্ত্রীকে এক্স করব, এক্স করব, এক্স করব।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যাঁ দাদা, বেলা বেড়ে যাচ্ছে, জায়গায় এসো। কেবলমাত্র মুর্শিদাবাদের ছনিটা তার হাতে না দেওয়ার জন্য এবং 2024 লোকসভা নির্বাচনে তার হাজার অনুরোধের পরেও মুর্শিদাবাদের টিকিটটা বা বহরমপুরের টিকিটটা তাকে না দিয়ে ইউসুফ পাঠানের হাতে ধরিয়ে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায়কে জব্দ করতে রিভেঞ্জ নিতে হুমায়ুন কবির ভারতীয় জনতা পার্টির তামাক খেয়ে এই খেলাগুলো চালু করেছে, এই খেলা খেলছে। আর ভারতীয় জনতা পার্টি ঘুরপথে মহারাষ্ট্রের এনসিপি দলের সাংসদ প্রফুল প্যাটেলকে দিয়ে ফান্ড ট্রান্সফার করিয়ে, ফান্ড দিয়ে হুমায়ুন কবিরকে দিয়ে পশ্চিমবাংলার মুসলিম মেজরিটি বিধানসভাগুলোতে ক্যান্ডিডেট দাঁড় করিয়ে কিছুটা ভোট কেটে, ঠিক যেভাবে যে কায়দায় ভারতীয় জনতা পার্টি দিল্লি ও বিহারের মুসলমান মেজরিটি বিধানসভা কেন্দ্রগুলোতে মিম বা অন্যান্য মুসলিম পার্টিগুলোকে দাঁড় করিয়ে দিয়ে ভোট কাটাকাটির খেলার মধ্যে দিয়ে স্বল্প মার্জিনে নিজেদের জয় হাসিল করেছে, হ্যাঁ সেই খেলাটাই এই পশ্চিমবাংলার মাটিতে খেলতে চাইছে। আর উনি সেই বিজেপির অয়েলে অয়েলিং হয়ে তুর্কি নাচন নাচছে, দেখো আমি বাবরি মসজিদ তৈরি করছি, মুসলমানদের জন্য জাল লড়িয়ে দিচ্ছে। আসলে যে এর পিছনে ভারতীয় জনতা পার্টি ও আরএসএস কাঠি নাড়ছে আর তাদের কাঠিতে উনি পুতুল নাচ নাচছে, তা এই পশ্চিমবাংলার মুসলমান সম্প্রদায় এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছে না, যে কারণে এই পশ্চিমবাংলার এক অংশের মুসলমান ওনার পিছনে বগল উঁচু করে লাফাচ্ছে। কত ভোট কাটবে হুমায়ুনের নতুন দল, কত ভোট কাটবে? যে হুমায়ুনকে মাত্র কদিন আগে পর্যন্ত মুর্শিদাবাদ বা দুই মালদার বাইরে কেউ চিনত না, কেউ জানতো না, সেই হুমায়ুনের দল আগামী 2026 বিধানসভা নির্বাচনে প্রার্থী দিয়ে বিরাট কিছু করে ফেলবে, বিরাট ভোট কাটবে, তৃণমূলের ভোট ব্যাংকে ধস নামাবে এবং তৃণমূলের বিরাট ক্ষতি হয়ে যাবে। হাহা হু হু করছে যে সমস্ত মুসলমানরা এখন থেকে বগল তুলে এই হুমায়ুন কবিরের পিছনে, তাদের জন্য আগাম এখন থেকে দুবালতি সমবেদনা আমার পক্ষ থেকে তোলা থাকলো। কারণ বিগত 2024 লোকসভা নির্বাচনে প্রায় 17-18টা লোকসভা কেন্দ্রে প্রার্থী দিয়েও আইএসএফ, হ্যাঁ নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর আইএসএফ ভোট কেটেছিল মাত্র 1.5%, তাদের প্রাপ্ত ভোট ছিল 1.5%। সেখানে তো এখনো জন্ম নেয়নি বা রেজিস্ট্রেশন পায়নি জুম্মায় জুম্মায় 8 দিনের এই হুমায়ুন কবিরের দল চারানার নকুলদানা ভোট কেটে বিরাট খেলা দেখিয়ে দেবে। আমার এই কথাগুলো হয়তো অনেক মুসলমান ভাইয়ের অনেক খারাপ লাগছে, কিন্তু তারপরেও ক্ষমা চেয়ে নিয়ে আজকের বলছি। হ্যাঁ, কথায় আছে না, প্রবাদে আছে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত না, এই হুমায়ুন কবিরের দৌড় তাও নয়, এই হুমায়ুন কবিরের দৌড় এই ভিত কাটা পর্যন্ত। আগামী দিনে মিলিয়ে নেবেন। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।